আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব SA তেলাপিয়া আপনি চাষ করতেছেন, এই SA তেলাপিয়া চাষের আগে আপনার মাছটাকে কি করতে হয়, নার্সারি করতে হয়। এই নার্সারি পুকুর কেমন হবে এবং কি নার্সারি যে করবেন সেটা কতদিন করবেন সে সম্পর্কে জানতে পারবেন, এবং কি এই নার্সারি পুকুরে কোন সময় কি সাইজের খাবার দিতে হয়, কতটুকু খাবার দিতে হয়, এবং কি এই মাছটা চাষ করতে গেলে আপনাকে কেন নার্সারি করতে হবে সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, SA তেলাপিয়া আপনি কেন চাষ করবেন? দ্রুততম সময় বড় হয়, অধিক বর্ধনশীল তেলাপিয়া, সহজে মারা যায় না। এই মাছটা স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়। দেখা যাচ্ছে প্রাকৃতিক পরিবেশ যদি খারাপ হয়ে যায় সেই জায়গায় টিকে থাকতে পারে, এবং কি কম খাবারে 1200 গ্রাম 1300 গ্রাম খাবারে 1 কেজি মাছ উৎপাদন করা যায়। এবং কি এই মাছ চাষ করে অসংখ্য খামারি আমাদের লাভবান হচ্ছেন, আপনিও কিন্তু আমাদের এই খামারি হতে পারেন। তো এখন দেখেন, এই তেলাপিয়া চাষ করার আগে আপনি নার্সারি করবেন, কিন্তু আপনি বলতেছেন আমি নার্সারি করতে চাচ্ছি না। নার্সারি করতে না চাইলে সেই ক্ষেত্রে আপনার লোকসান হওয়ার চান্সটা মোটামুটি বলা যায় 90%, অর্থাৎ আপনি লোকসানে পড়বেন, এটা মোটামুটি গ্যারান্টি দেওয়া যায়। এখন আপনি বলবেন যে ভাই কিভাবে, আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টিটা এইভাবে দিচ্ছি, দেখেন আপনি কি পরিমাণ মাছ আপনি পুকুরে ছাড়লেন সেটা আপনি জানেন না, আপনি খালি বস্তায় বস্তায় খাবার দিবেন, আপনি তো এত টাকা বেশি হওয়ার কথা না, তাই না? আমাদের অবশ্যই সকলের টাকার মায়া থাকে। দিন শেষে আমি চাইলেই হুট করে বস্তা নিয়ে আসলাম, বস্তা নিয়ে এসে পুকুরে ঢেলে দেবো, এরকম কিন্তু সম্ভব না। আবার অন্য দেখা যাচ্ছে পুকুরের যে পরিবেশ, সেই পরিবেশে তো একটা বিষয় থাকে, তাই না? মাছের খাবার দিব ঠিক আছে, কিন্তু দিন শেষে আমরা ইমোশনাল হয়ে অধিক পরিমাণ খাবার দেওয়ার মতো হতে পারে না। যেই পরিমাণে খাবারে যেই পরিমাণ গ্রোথ আসার কথা সেই পরিমাণ খাবার দিয়ে মাছ চাষটা করা উচিত। এতে করে কি হয়, দুই দিকে লাভবান হওয়া যায়। একদিকে পুকুরের কোনো ক্ষতি হলো না, মাছ সঠিকভাবে বড় হলো, অন্যদিকে আমাদের যেই পরিমাণ টাকা ইনভেস্ট করা দরকার ছিল সেই পরিমাণ টাকা ইনভেস্ট করে আমরা কিন্তু মাছ চাষটা করতে পারলাম। এই জন্য দেখা যায় অবশ্যই অবশ্যই নার্সারি করাটা কিন্তু খুব জরুরি। এখন নার্সারি যখন করবেন সেক্ষেত্রে কি হবে, নার্সারি করলে আপনার পুকুরে যেই পরিমাণ মাছ ছাড়ছেন সেই পরিমাণ মাছ আপনি পাইলেন কিনা সেটার একটা হিসাব রাখতে পারলেন। অন্যদিকে কি হলো, আপনি যে মাছের যেই পরিমাণ খাবার দিবেন সেই খাবার একটা হিসাব আপনি রাখতে পারবেন। অন্যদিকে আপনি মাছ চাষ করতে গেলে কত টাকা খরচ হবে সেটার আপনি একটা হিসাব পাইতেছেন। তার পাশাপাশি আপনার কি পরিমাণ মাছ ছিল আর কি পরিমাণ মাছ হারাইলেন সেটা একটা হিসাব আপনি রাখতে পারতেছেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে কি মাছের যে ছোট বড় হওয়ার যে চান্সগুলো থাকে সেই ছোট বড় হওয়ার চান্সগুলো থেকে কিন্তু আপনি বেঁচে যাইতেছেন। অর্থাৎ আপনার মাছ ছাড়ছেন অবশ্যই হাতের 5 আঙ্গুল যেরকম ছোট বড়, অবশ্যই মাছ ছোট বড় একটু হবেই। এখন ছোট মাছগুলো আপনার আলাদা পুকুরে দেওয়া উচিত, বড় মাছগুলো আলাদা পুকুরে দেওয়া উচিত। কিন্তু আপনি যদি একই পুকুরে সবগুলো মাছ দিয়ে দেন সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার মাছ ছোট মাছগুলো ছোটই থেকে যাবে, বড় মাছগুলো বড় হবে। কিন্তু কি হলো, আপনি অধিক পরিমাণ তো খাবার দিলেন কার জন্য, ছোট মাছের জন্য। এখন ছোট মাছের খাবার খাই নাই, সে ছোট মাছের খাবারটা বড় মাছে খেয়ে নিল, কিন্তু দিন শেষে তেলাপের যে দাম সেই দামই তো পাবেন। এখন বেশি খাবার খাইতে তাতে কি আছে, খাবার যতটুকুই খাক না কেন দিন শেষে যে গ্রোথ আসার কথা সেই গ্রোথই আসবে। অধিক পরিমাণ গ্রোথ কিন্তু আপনাকে দিবে না, অধিক খাবার খাইছে দেখে অধিক গ্রোথ দিবে এরকম কিন্তু সম্ভব নয়, তাই না? এই জন্য আমি বলবো যে আপনার তেলাপিয়াটা নার্সারি করা জরুরি। আর বাণিজ্যিক মাছ চাষ যখন করবেন তখন যদি আপনি নার্সারি না করেন সেক্ষেত্রে যে কোনো ফার্মিং পেশাতে যে কোনো কৃষিকাজের যে কোনো সেক্টরে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। ধরেন আপনি ধান লাগাবেন, সেক্ষেত্রে ধানের ক্ষেত্রে ধানের আগে কি করতে হয়, বীজ তলায় বীজ বপন করতে হয়, তারপর এটা চারা হয়, ধানের চারা হয়, সেটা আমরা কি করি, সেটা নিয়ে আমরা আলাদা একটা ছোট একটা জায়গাতে অনেক সময় আমরা কি করি, ওইটাকে আবার লাগাই, ধান রোপণ করি। রোপণ করার পরে ওখান থেকে আবার নিয়ে আবার মেইন যেখানে চাষ হবে সেই জায়গায় কিন্তু দিয়ে থাকি। আবার অনেকে কি করতে থাকি যে ধানের যে চারাটা হয়েছে সেটা আবার সরাসরি কিন্তু চাষেও দিয়ে থাকি। অর্থাৎ আপনি ধান রোপণ করার আগে আপনি কি করছেন যে ধানের বীজ তলায় আপনি বীজ ফেলে ওইটাকে আগে কি করে নিছেন, একটা চারা করে নিছেন, তারপর এটা আপনি কিন্তু চাষে দিতে আছেন। আবার দেখা যাচ্ছে আপনি যদি ব্রয়লার খামার করেন বা আপনি মুরগির খামার করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন কি আপনি ব্রুডিং করতেছেন। ব্রুডিং করতেছেন কি একদিনের বাচ্চা, দুই দিনের বাচ্চা, তিন দিনের বাচ্চা আপনি নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি একটা জায়গার ভিতরে একটা উষ্ণ পরিবেশ রেখে ওই জায়গায় আপনি মানে খাবার কম কম খাবার দিয়ে হিসাব করে খাবার দিয়ে দিয়ে আপনার ওই মুরগিটাকে কি করতেছেন, একটা নির্দিষ্ট এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়ানোর মতো পর্যবেক্ষণ করে ওই জিনিসটা করাই নিয়ে তারপর আপনি কি করতেছেন, মেন শেডে নিয়ে আসছেন। তার আগে কি কিন্তু নিয়ে আসতে পারতেছেন না, নিয়ে আসা সম্ভব হচ্ছে। আপনি যখন হাঁসের খামার করবেন সেক্ষেত্রে আমরা কি করতে মুরগির দ্বারা আমরা আগে কি করে নিতেছি, হয়তো বা হাঁসের ডিমটাকে ফুটাই নিতেছি, বাচ্চা হলো, সেটা কি সঙ্গে সঙ্গে কি আমরা কি হাঁস মানে পুকুরে ছেড়ে দিতে পারি বা সরাসরি কোনো খাবার দানাদার খাবার বড় খাবার এরকম খেতে পারে না, এটাকে একটা অভ্যাস করা যায়। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নার্সারি করাটা জরুরি। এখন আমরা চাই কি তেলাপিয়ার ক্ষেত্রে নার্সারি না করে চাষে দিব, এই ক্ষেত্রে আপনার মাছ কতটুকু পাইতেছেন সেটা আপনি হিসাব রাখতে পারতেছেন না। অন্যদিকে বাণিজ্যিক মাছ চাষ সেক্ষেত্রে আপনার লোকসান পড়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেশি থাকে। এই জন্য বলবো নার্সারি করাটা জরুরি। এখন আপনার প্রশ্ন হতে পারে যে নার্সারি পুকুরটা কেমন হবে। নার্সারি পুকুর হবে আপনার ছোট একটা জায়গা, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে আপনি 2000 পিস করে মাছ দিতে পারেন, এরকম একটা জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি ধরেন 10,000 পিস আপনি তেলাপিয়া চাষ করবেন, তার জন্য আপনার 5% জায়গা হলেই এনাফ। 5% জায়গাতে প্রতি শতাংশ যদি 2000 পিস করে তেলাপিয়া দেন, অর্থাৎ 10,000 পিস তেলাপিয়া আপনি 5% জায়গাতে নার্সারি কমপ্লিট করলেন। নার্সারি করার পরে চাষে দেওয়ার জন্য আপনি কি করবেন, প্রতি শতাংশ 200 পিস থেকে 250 পিস করে তেলাপিয়া আমরা চাষে দিতে বলি। এখন অনেকে যাতে এয়ারেটর ব্যবহার করেন তারা কিন্তু আরো ঘনত্ব বাড়াইও দিতে পারেন, তবে 250 পিস হলো স্ট্যান্ডার্ড ঘনত্ব, এই ঘনত্ব দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন। এর সাথে পাশাপাশি 2 পিস 3 পিস বা 5 পিস করে বাংলা মাছ দিয়ে কিন্তু মাছ চাষটা করা যাচ্ছে। কিন্তু নার্সারি পুকুরে কোনোভাবেই বড় মাছ বা অন্য কোনো মাছ রাখা যাবে না, মেনলি তেলাপিয়ারই নার্সারি হবে। অর্থাৎ 5% জায়গাতে 10,000 পিস তেলাপিয়া। তাহলে আপনার যদি 2000 পিস তেলাপিয়া নার্সারি করা দরকার হয়, তার মানে 1% জায়গা হয়ে যাবে। আপনার যদি 50,000 পিস তেলাপিয়া নার্সারি করা দরকার হয়, তার মানে 25% বা 22%, 23% পুকুর হলেই কিন্তু ইজিলি নার্সারি করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। এখন নার্সারি পুকুরের গভীরতা কতটুকু? নার্সারি পুকুরে পানির গভীরতা 3.5 ফিট থেকে 4 ফিট হলেই এনাফ। তবে যদি 5 ফিট 5.5 ফিট হয় সেই পুকুরেও নার্সারি করা যায়। তবে সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে 2% বা 5% মাছ হয়তোবা আপনার মারা যেতে পারে বা পানির চাপে হয়তোবা এই মাছ হয়তোবা কম পাইতে পারেন। অর্থাৎ যত বেশি পানির গভীরতা হবে সেই জায়গায় ছোট পোনা টিকার হার কমে যাবে। এই জন্য বলবো 3.5 ফিট থেকে 4 ফিট বা 4.5 ফিট পানি হলে সেক্ষেত্রে নার্সারিতে আপনার সঠিক পরিমাণ পোনা পাওয়ার চান্সটা কিন্তু ভালো থাকে। এখন আসেন যে এই নার্সারি যে করবেন, এই নার্সারি পুকুর আমি সিলেক্ট করলাম, নার্সারি পুকুর প্রস্তুত করে নিলাম। নেওয়ার পরে এই পুকুরে আপনি কি করতেছেন, মাছের যে খাবার দিবেন সেই খাবারটা কোন সাইজ হলে কি খাবার দিবেন।
আপনার মাছ নার্সারি করতেছেন, সেক্ষেত্রে প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত আপনার মাছ কি খাবার খাবে এবং কি কি সাইজ হইতে পারে। দেখেন, আপনি যখন প্রথম কোনো একটা কোম্পানি থেকে বা কোনো একটা হ্যাচারি থেকে যখন পোনাটা সরবরাহ করলেন, ধরেন আপনার মাছ সেটা 4000 পিসে কেজি ছিল বা 4500 পিসে কেজি বা 5000 পিসে কেজি থাকুক, যেই সাইজই থাকুক না কেন, ওই সাইজ অর্থাৎ জিরো সাইজ বা আসলো ওই সময় আমরা কি বলি পাউডার খাবারটা খাই। এই পাউডার খাবার যখন খাচ্ছে 4000 পিসের মাছ, তখন কিন্তু পাউডার খাবার খাবে। এই মাছই দেখা যাচ্ছে মাত্র 10 দিনে এই মাছ 1000 পিসে কেজি আসে পড়ার কথা। এখন আমাদের তেলাপিয়া যদি হয়, এসে তেলাপিয়া যদি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 8 দিন বা 7 দিনেও কিন্তু 1000 কেজি চলে আসে। আবার যদি 10 দিন যদি পাউডার খাবার দেন, সেক্ষেত্রে আমাদের তেলাপিয়া 700 বা 800 পিসে কেজি এসে পড়ে এই 4000 বা 4500 বা 5000 লাইন থেকে। অর্থাৎ এই মাছের কিন্তু দ্রুততম সময় গ্রোথ হচ্ছে। অর্থাৎ এই সময় আমরা কি দিলাম, 4000 থেকে 1000 আসার আগ পর্যন্ত আমরা এই জায়গায় পাউডার খাবার দিলাম। এই জায়গায় দিনে 4 বেলা পাউডার দিব, সম্ভব হলে 5 বার বা 6 বেলাও আমরা দিতে পারি, তবে 4 বার কমপক্ষে পাউডার দেওয়ার চেষ্টা করবো। এখন পাউডার কতটুকু দিব? পাউডার আমরা দিব মাছের যে বডি ওজন আছে তার 50% থেকে 80% পাউডার খাবার লাগে। এখন এক এক কোম্পানি বেঁধে এক এক তেলাপিয়া বেঁধে এক এক রকম খাবার লাগতে পারে। এসে তেলাপিয়ার ক্ষেত্রে 50 থেকে 100%ও লাগে, অনেক সময় দেখা যায় 80%ও লাগে। এখন আপনি বলবেন যে ভাই কীভাবে লাগে বা কম লাগে বা বেশি লাগে কেন? কম বা বেশি লাগার পিছনে কারণ হলো আপনার পুকুরের যে পরিবেশ সেটা কেমন আছে সেটা একটা বিষয়। আপনার পুকুরের পানিতে যদি প্লাঙ্কটন সঠিকভাবে থাকে সেক্ষেত্রে দেখা যায় 50 থেকে 60% খাবার দিয়েও কিন্তু ইজিলি 4000 থেকে 1000 কেজি নিয়ে আসা সম্ভব হচ্ছে। এই পাউডার খাবার কম লাগে। অনেক সময় দেখা যাচ্ছে কিন্তু আমরা অনেক খামারি বাইরে কি চিন্তা করে থাকি, অধিক পরিমাণ খাবার দিলে হয়তো অধিক লাভবান হওয়া যাবে, দ্রুত মাছ বড় হয়ে যাবে। কিন্তু না, নার্সারি পুকুরে যদি বেশি খাবার দেন, জায়গা যেহেতু অল্প, ঘনত্ব যেহেতু বেশি, সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন আপনারা বলবেন যে ভাই আপনারা তো একটা বই দিয়ে দিয়েছেন, সেই বইটা আমরা কি পাবো কিনা? হ্যাঁ, এসে তেলাপিয়া যখন নেবেন সেক্ষেত্রে অবশ্যই একটা বই পাবেন, একদম ম্যানুয়ালি আপনাকে দেওয়া থাকবে কি করতে হবে, কখন কি করতে হবে এবং কতবেলা খাবার দেবেন, কীভাবে খাবার দেবেন, সেই সম্পর্কে কিন্তু ডিটেল দেওয়া আছে। তার পাশাপাশি আপনারা অনেকে হয়তো আমাদের তেলাপিয়া নেবেন না, বাইরে থেকে একটা তেলাপিয়া নিতে পারেন। সেই তেলাপিয়ার ক্ষেত্রে আপনারা এই গ্রোথটা যদি পান সেক্ষেত্রে আমি বলবো ওই তেলাপিয়া যে আপনি চাষ করলে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। দেখেন, আপনি যখন মাছ 1000 পিসে কেজি চলে আসলে তখন আপনি কি করবেন, এই মাছটা দানাদার খাবার দেওয়া শুরু করবেন। সরিষা দানা মতো যে ছোটো ছোটো দানা যে খাবার বলা হয় সেই খাবারটা দিবেন। এই খাবারটা আমরা বলতেছি কি 0.5 mm, 0.5 মিলি বা 0.5 mm এই খাবারটা আমরা দিব। আর প্রথমে কি বলছি, 4000 থেকে 1000 আসা পর্যন্ত আমরা কি দিব, পাউডার খাবার দিব। দেখেন এই 0.5 মিলি যে খাবারটা আছে, এই 0.5 mm খাবারটা আমরা কি করব, 1000 থেকে 300 কেজি আসার আগ পর্যন্ত আমরা খাওয়াবো। এখানেও আমরা কি করব, দিনে 4 বেলা খাবার দিব। বস্তার গায়ে অবশ্যই আপনারা দেখে নেবেন কোনোভাবে প্রোটিন মাত্রা যাতে 35% নিচে না থাকে। 35% নিচে যদি প্রোটিন হয়, 0.5 মিলি যে খাবারটা আছে সরষে দানার মতো খাবার, সেই খাবারটা যদি 35% নিচে প্রোটিনের খাবার হয় সেই ক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ ভালো আসবে না। সেটা মাছের পোনার দোষ দিয়ে লাভ নাই, খাবারের দোষ কিন্তু থাকতে পারে। আবার অন্যদিকে কি হতে পারে, আপনি যে কম দামে খাবার দিতেছেন, আপনি হয়তো পাউডার খাবারটাই দিয়ে দিতেছেন, সেক্ষেত্রে কিন্তু গ্রোথ কম আসতে পারে। অর্থাৎ আমরা বলে থাকি কি 1000 পিসের কেজি বা 800 পিসের কেজি যখন আসে বসে, তখন অবশ্যই অবশ্যই 0.5 মিলি খাবারটা আপনাকে দিতে হবে। এখন আপনি যদি তখনও যদি আপনি যদি পাউডার খাবার দেন, সেক্ষেত্রে আপনার পুকুরের পরিবেশ যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল করে আপনারা কিন্তু খাবার দেবেন। পাউডার খাবার দিয়ে যে করা যাবে না এমন না, পাউডার খাবার দিয়ে আপনি 30 পিসে কেজি নিয়ে আসছে এরকম খামারিও আমরা পাইছি। তবে আমি বলবো আপনাকে ধাপে ধাপে খাবারটা পরিবর্তন করা দরকার। খাবারের দাম বেশি হতে পারে, আপনার কাছে মনে হতে পারে 0.5 যে খাবারটা এটা অনেক দাম, কিন্তু খাবারের পরিমাণও লাগবে অল্প। মাছই ছোটো, এই ছোটো মাছ আর কতটুকু খাবার খাইতে পারে? এই খাবারটা কয়দিন খাবে? এই খাবারটা সর্বোচ্চ হয়তো 10 দিন বা 12 দিন খাবে। দেখা যাচ্ছে প্রথম 10 দিন আপনার মাছটা কি হলো, 1000 পিসে কেজি চলে আসলো এই 10 দিন। এরপরে আপনি কি করলেন, পরবর্তী 10 দিনে মোটামুটি দেখা যাচ্ছে আপনার মাছ হয়তো কি হবে 300 পিসে কেজি চলে আসতেছে। এখন এই 300 পিসে কেজি আসার আগ পর্যন্ত আমরা কি করছি, 0.5 মিলি খাবারটা দিলাম। এরপর আমরা কি করব, এই যে 300 সাইজের কেজি আসলো, এই 300 থেকে 200 পিসে কেজি আসতে মোটামুটি দেখা যায় 5 থেকে 6 দিন সময় লাগে, এর বেশি কিন্তু লাগার কথা না। এই যে 300 পিস থেকে 200 পিসে কেজি আসলো, এই সময় আমরা কি করি, 1 মিলি খাবার দিতে বলি। অনেকে কিন্তু কি করে থাকেন 0.8 মিলিও খাবার দিয়ে থাকেন, তবে আবার বলে থাকি 1 মিলি খাবার দিলেও সমস্যা নাই। তারপর দেখা যাচ্ছে আপনি 100 পিস থেকে 30 পিসে কেজি আসতে মোটামুটি সময় লাগে আরও 5 থেকে 6 দিন। এই হলো সর্বসাকুল্যে দেখা যাচ্ছে আপনার 30 দিনের ভিতরে মাছ 30 পিসে কেজি চলে আসতে পারে। এবং কি এই সময় আমরা 1 মিলি খাবারে দিতে বলি। আর যখন মোটামুটি মাছ যখন কি হয় 30 পিসে কেজি চলে আসে বা 35 পিসে কেজি আসে, তখন আমরা বলে থাকি 1.5 মিলি যে খাবারটা দেয় সেই খাবারটা দিতে। এই নার্সারি পিরিয়ডে আপনি যেটা কি করবেন, মাছের যত ঘন ঘন খাবার দিতে পারবেন, অর্থাৎ ধরেন 1 কেজি খাবার দিলেন, সেই খাবারটাকে আপনি 5 ভাগ করে আপনি কি করলেন 5 বেলায় দিলেন। অর্থাৎ সকাল 9টা একবার দিলেন, 12টা একবার দিলেন, বিকাল 3টা একবার দিলেন, হয়তো 5টা একবার দিলেন, আর সন্ধ্যার আগে বা পরে আপনি একবার দিলেন। এইভাবেও কিন্তু দিয়ে দিয়ে অর্থাৎ 2-3 ঘন্টা পর পর যদি আপনি যদি এইভাবে খাবার দিতে পারেন, সেক্ষেত্রে মাছের যে সাইজের ছোটো বড় হওয়ার চান্সটা সেটা কিন্তু আর হয় না। এর পাশাপাশি আপনি যখন এই নার্সারি পুকুরে যখন আপনি মাছের খাবার দেন, সেক্ষেত্রে আপনি এই খাবারের পরিবর্তন আনাটা খুবই জরুরি। এবং এই খাবারের বস্তায় অবশ্যই অবশ্যই ভালো প্রোটিন, 30% উপরে প্রোটিন থাকে এরকম খাবার দিয়ে মাছ চাষটা করা উচিত। নার্সারি পন্ডে কোনোভাবেই 24%, 25%, 26%, 28% প্রোটিন দিয়ে মাছ চাষ করা যাবে না। এই খাবার খাওয়াইলে আপনার মাছের গ্রোথ এরকম আসবে না। শুধুমাত্র মাছের পোনার দোষ থাকে না, মাছের খাবারও দোষ থাকে, মাছের পুকুরে পরিবেশের দোষ থাকে। আপনার এই তেলাপে যখন 2000 পিস করে নার্সারিতে দিচ্ছেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় কিন্তু কি হয় 60 পিস বা 70 পিসে কেজি আসছে, তখন মাছ অনেক সময় খাবি খাইতে থাকে, বাঁচতে থাকে। কারণ কি এটা পরিবেশের জন্য হইতে থাকে। অনেক সময় দেখা পুকুরের পরিবেশ নষ্ট হয়েছে, অথবা দেখা যাচ্ছে আপনার আবহাওয়া বৈরী আবহাওয়া, অনেক বৃষ্টিপাত হচ্ছে বা মেঘলা আকাশ, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হইতে পারে। তো এই জন্য বলবো ওই ক্ষেত্রে আপনারা অনেকে পুকুরে এয়ারটা ব্যবহার করেন, অনেকে আবার কি করে থাকেন ওই পুকুরগুলো থেকে মাছ হয়তো শিফট করে অন্য পুকুরে দিয়ে থাকেন। অর্থাৎ 60 পিস 70 পিসে কেজি আসলেও মাছ কিন্তু নার্সারি থেকে নিয়ে চাষের পুকুরে দেওয়া যায়। আবার অনেকে কী করছেন 100 পিসে কেজি আসে তখনও কিন্তু চাষের পুকুরে দিয়ে থাকেন, অর্থাৎ 20 দিন বয়সে দেখা যায় মাছ 100 পিসে কেজি আসছে বা 25 দিন বয়সে 100 পিসে কেজি চলে আসছে। তবে দেখা যাচ্ছে এই যে গ্রোথের কথা বললাম এটা কিন্তু সার্বজনীন গ্রোথ, অর্থাৎ ইউনিভার্সাল একটা গ্রোথ, সারা বাংলাদেশ যে কোনো জেলায় এই গ্রোথটা আসবে। তবে বাংলাদেশে যেহেতু মোটামুটি গ্রীষ্মকালটায় তাপমাত্রা ভালো থাকে এবং কি দেখা যাচ্ছে কিন্তু মার্চ মাস থেকে আমাদের বাংলাদেশে একটা গ্রীষ্মকালে যে তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী থাকে, এই কারণে দেখা যায় ওই সময়টা মাছের গ্রোথ কিন্তু অনেক ভালো আসছে। আমাদের অনেক খামারি ভাই আমাদের বলছেন যে মাছের বয়স ওনার মাত্র 35 দিন, 35 দিনে মাছের বয়সে দেখা যাচ্ছে এমন হয়েছে যে ওনার 25টা কেজি এসে গেছে, 26টা কেজি এসে গেছে। অর্থাৎ এটা গ্রোথটা ডিপেন্ড করে আপনার মাছ কিভাবে খাবার দিচ্ছেন, কতটুকু খাবার দিচ্ছেন, পুকুরের পরিবেশ কেমন আছে, ঘনত্ব কি দিচ্ছেন তার উপরে। এবং কি অনেক খামারের বাইরে দেখা যাচ্ছে এই তেলাপিয়া নার্সারি শেষ করে চাষে দিচ্ছেন, চাষে দেওয়ার পরে এখন তারা বিক্রি করবেন, মার্চ মাসের 15 তারিখে পোনা নিছে, এখন তাদের বিক্রি করার সময় হয়ে গেছে, অর্থাৎ 3.5 মাস বয়স হয়েছে, 3.5 মাস বয়সে তারা কিন্তু মাছ বিক্রি করতে পারতেছেন, 3 পিসে কেজি চলে আসছে। কিন্তু এটা যখনই আপনার কী হবে, এই যে এখন জুলাই মাস চলতেছে, এখন এই জুলাই মাসে যদি আপনি চাষে দেন সেক্ষেত্রে কী হতে পারে 4 মাস সময় লাগতে পারে। অর্থাৎ আমরা হিসাবটা করে থাকি যে আপনার এই মাছ 30 পিসে কেজি আসতে আপনার যদি 35 দিন বা 40 দিনের সময় লাগে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা নাই। কারণ কি সঠিক পর্যায়ে নার্সারি করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটু সময় যদি বেশি, দু একদিন বেশি লাগে, এতে করে যে অনেক খাবার খরচ হয়ে যাচ্ছে এমন না। আবার অন্যদিকে যেহেতু আপনি অধিক ঘনত্বে চাষ করতেছেন, অধিক ঘনত্বের ক্ষেত্রে আমরা বলে থাকি যে 40 দিন বা 45 দিন পর্যন্ত আপনি নার্সারি করতে পারেন। 40 দিন বা 45 দিন বয়সেও যদি আপনার মাঝে 30 পিসে কেজি আসে, তাও আমি বলবো ওই তেলাপিয়া দিয়ে আপনি চাষ করতে পারেন, ওই তেলাপিয়া আপনার জন্য লাভজনক হতে পারে। শুধুমাত্র SA তেলাপিয়া নিয়েই চাষ করতে হবে এমন না, বাংলাদেশে আরও অনেক ব্র্যান্ডের তেলাপিয়া আছে, অনেক জায়গা থেকে আপনি তেলাপিয়া সরবরাহ করতে পারেন। তবে আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই গিফট জাতের তেলাপিয়া নেবেন, অবশ্যই অবশ্যই হাইব্রিড জাতের তেলাপিয়া নেবেন, অবশ্যই অবশ্যই সেই তেলাপিয়া যাতে মনোসেক্স তেলাপিয়া হয় সেই জিনিসটা দেখে নেবেন, তাহলে আপনি এই গ্রোথটা পাবেন। এবং কি এই গ্রোথ যখন আসবে তখন দেখা যাচ্ছে এই তেলাপিয়া আপনাকে ভালো একটা প্রফিট আপনাকে কিন্তু গেইন করে দিবে। এই জন্য বলবো সঠিক সময়ে সঠিক ডিসিশন নিয়ে সঠিকভাবে মাছ চাষ করতে পারলে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আপনি যখন তখন আপনি মাছের খাবার দেবেন, যখন তখন আপনি যা ইচ্ছা খাবার দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু মাছ চাষে লাভবান হওয়া যায় না। আর তেলাপিয়া যেহেতু বাণিজ্যিক মাছ চাষ, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক খাবার, সঠিক ম্যানেজমেন্ট, সঠিক ব্যবস্থাপনার পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের পোনা সরবরাহ করতে হবে, তা না হলে আপনি লাভবান হতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কি অনেক খামার বাইরে আছেন যারা দেখা যাচ্ছে কিন্তু এই তেলাপিয়া যখন চাষ করতেন সেক্ষেত্রে তাদের একটা মেইন কনসাস থাকে যে তেলাপিয়া চাষ করে লাভবান হইতে পারবো কিনা, কারণ কি খাদ্যের দাম বেড়ে গেছে, এখন এই তেলাপিয়া চাষে লাভবান হওয়া যাবে কিনা। দেখেন তেলাপিয়ার দামও কিন্তু বাড়ছে, আগে যে খাবার খাওয়াইছেন তার চাইতে হয়তো বা খাবারের দাম বাড়তে এসে কিন্তু তেলাপিয়ার দামও বাড়ছে। তবে আশা করা যাচ্ছে আশার বাণী একটা জিনিস যে হয়তো খাবার দাম হয়তো কিছু করে কমতে পারে। তো ইনশাআল্লাহ আশা করি এই জিনিসটা যদি কমে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বাংলাদেশ সরকারকে অবশ্যই অবশ্যই আমাদের ধন্যবাদ জানানো উচিত যে খাবার দাম কমানোর জন্য সরকার এক জায়গায় কিন্তু হাত দিয়ে যাচ্ছেন। এই জায়গাগুলো অবশ্যই আমাদের জন্য মাছ চাষের জন্য, মাছ চাষির জন্য অবশ্যই অবশ্যই লাভজনক একটা ব্যবসা হতে পারে। এবং কি প্রতি কেজি খাবার যদি 1 টাকা করেও কমে আর মাছের দাম যদি 1 টাকা করেও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে 2 টাকা একটা খামারি সঞ্চয় হচ্ছে, 2 টাকা একটা খামারি লাভবান হচ্ছেন এবং 2 টাকা লাভবান হওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে। আর তেলাপিয়ার ক্ষেত্রে 2 টাকা প্রতি কেজিতে 2 টাকা লাভ মানে অনেক লাভ।
হ্যাঁ, তো এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষটা করতে পারেন এবং কি যাতে সঠিক গণতি দিয়ে মাছ চাষ করতে পারেন সেই জিনিসটা আমরা অবশ্যই চাইবো। সেই জন্য আমরা সহায়ক বই দিচ্ছি, গাইডলাইন বই দিচ্ছি। এই বইয়ের পাশাপাশি আমরা কিন্তু আমাদের তেলাপিয়া নিলে যে কোনো সময় সমস্যা বলে সেই সমস্যার সমাধান কিন্তু আমরা ফ্রিতে দিচ্ছি। তো এই জন্য বলবো আপনারা আমাদের তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।